বাবা দিনমজুর, ছেলে হলেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট। শ্রীলঙ্কার নতুন প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশানায়েক নির্বাচিত হয়েছেন। শ্রীলঙ্কার ইতিহাসে গড়ে প্রথমবারের মতো কোনো বামপন্থী নেতা প্রেসিডেন্ট শপথ নিলেন। রোববার বাইশে সেপ্টেম্বর রাত আটটার দিকে দেশটির নির্বাচন কমিশন চূড়ান্ত ফলাফল ঘোষণা করেন। কোনো প্রার্থী প্রথম রাউন্ডে মোট ভোটের পঞ্চাশ শতাংশের বেশি জিততে পারেননি। এ কারণে দ্বিতীয় দফায় ভোট গণনা হয়। দ্বিতীয় দফায় ভোট গণনার পর তাকে বিজয়ী ঘোষণা করে দেশটির নির্বাচন কমিশন। দিশানায়েক দেশটির রাজধানী কলম্বো থেকে প্রায় একশো সত্তর কিলোমিটার দূরে অনুরাধাপুরা জেলার থাম্বুতেগামা গ্রামে একটি নিম্ন মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা একজন দিনমজুর এবং তার মা একজন গৃহিণী হওয়া সত্ত্বেও তারা তাদের ছেলেকে শিক্ষিত করতে পেরেছিলেন। দিশানায়েক, যিনি কেলানিয়া বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান ডিগ্রি নিয়ে স্নাতক হন, ক্যাম্পাসে ছাত্র রাজনীতিতে দিশানায়েকের সক্রিয় অংশগ্রহণ তাকে উনিশশো সাতাশি থেকে উননব্বই সালের মধ্যে তৎকালীন রাষ্ট্রপতি জয়াবর্ধনে এবং আর প্রেমাদাসার সাম্রাজ্যবাদী ও পুঁজিবাদী শাসনের বিরুদ্ধে জেভিপির সরকার বিরোধী সশস্ত্র বিদ্রোহে যোগ দিতে পরিচালিত করেছিলেন। মার্ক্সবাদী নেতা উনিশশো পঁচানব্বই সালে সমাজতান্ত্রিক ছাত্র সমিতির জাতীয় সংগঠক পদে উন্নীত হন এবং পরে জেভিপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটিতে নিযুক্ত হন। উনিশশো আটানব্বই সালে তিনি জেভিপির পলিট ব্যুরোর সদস্য হন। দুই হাজার সালে দিশানায়েক জাতীয়তাবাদী তালিকার মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে সংসদ সদস্য হন। যদিও জেভিপি রাষ্ট্রপতি কুমারাতুঙ্গার প্রশাসনকে সমর্থন করেছিলেন। তার দল পরে দুই হাজার দুই সালে তামিল বিদ্রোহী গোষ্ঠী এলটিটির সাথে শান্তি আলোচনার বিরোধিতা করার জন্য সিংহলি জাতীয়তাবাদীদের সাথে জোটবদ্ধ হয়েছিল। কলম্বোতে সিংহলি অধ্যুষিত সরকারের বিরুদ্ধে সশস্ত্র বিদ্রোহের বিরুদ্ধে লড়াই করেছিল। দুই হাজার চার সালে প্রেসিডেন্ট নির্বাচনে মাহিন্দা রাজাপাকসের ইউনাইটেড পিপলস ফ্রিডম অ্যালায়েন্সের সাথে জোট গঠনের পর জেভিপি প্রাধান্য পায়। ফ্রন্ট এলটিটির সাথে যুদ্ধবিরতি বিরোধী অবস্থানে স্পষ্টভাবে প্রচার চালিয়েছিল। বৌদ্ধ ভিক্ষুকদের মধ্যে একটি নির্বাচনী প্রচারণায় ভাষণ দিতে গিয়ে দিশানায়েক তাদের আশ্বস্ত করেন যে সংবিধানের নয় নম্বর অনুচ্ছেদে যা বৌদ্ধ ধর্মকে সর্বাগ্রে স্থান দেওয়ার নিশ্চয়তা দেয়, তার ঐশী সুরক্ষা রয়েছে এবং এতে যে কোনো সংশোধনীর বিরুদ্ধে তাদের গ্যারান্টি দেওয়া হয়েছে। জেভিপি নেতৃত্বাধীন জোট এনপিপিও আর্টিকেল নয় রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। দিশানায়েক তামিল শ্রোতাদের এই সিদ্ধান্তের বিরোধিতাকারীদের তকমা লাগানোর বিষয়েও সতর্ক করেছিলেন বলে জানা গেছে। এই পরিবর্তনে অংশীদার হন যখন দক্ষিণাঞ্চল পরিবর্তনের জন্য প্রস্তুত হচ্ছে। আপনি যদি সেই পরিবর্তনের বিরোধিতা করতে দেখা যায়, তবে দক্ষিণের মানসিকতা কি বলে আপনি মনে করেন? আপনি কি এটি পছন্দ করবেন যদি জাফনাকে যারা এই পরিবর্তনের বিরুদ্ধে গিয়েছিল তাদের হিসেবে চিহ্নিত করা হয়? যারা এই পরিবর্তনের বিরোধিতা করেছিল উত্তরাঞ্চলকে এভাবে চিহ্নিত করা হলে আপনি কি তা পছন্দ করবেন? দিশানায়েকের জেভিপি তামিলদের কাছে ক্ষমতা হস্তান্তরের বিরোধিতা করেছে। তার দল উনিশশো সাতাশি সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর স্বাক্ষরিত ভারত শ্রীলঙ্কা চুক্তির বিরোধিতা করেছিল। দলটি শ্রীলঙ্কার সংবিধানের ত্রয়োদশ সংশোধনীর বিরোধিতাও করেছে।
যা দেশের তামিল ও অধ্যুষিত উত্তর পূর্বাঞ্চলে ভূমি রাজস্ব এবং পুলিশের ওপরে আরও বেশি নিয়ন্ত্রণ দেওয়ার জন্য প্রাদেশিক কাউন্সিল তৈরি করেছিল। দিশানায়েকের ফেডারালিস্ট বিরোধী দলের ইশতেহারে বলা হয়েছে যে এটি অ্যাপস ছাড়াই দেশের আঞ্চলিক অখণ্ডতা এবং সার্বভৌমত্ব নিশ্চিত করবে। দলটি উনিশশো সাতাশি সালের চুক্তি অনুসারে উত্তর ও পূর্বাঞ্চলীয় প্রদেশগুলির একীকরণের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল, যার ফলে দুই হাজার সাত সালে এই প্রদেশগুলোকে আনুষ্ঠানিকভাবে বিলুপ্ত করা হয়েছিল। কৃষি, ভূমি ও সেচমন্ত্রী হিসেবে দিশানায়েক এলটিটির সাথে সুনামি পরবর্তী সহায়তা বিতরণের সম্ভাবনা প্রত্যাখ্যান করেছিলেন এবং সরকার উত্তর পূর্বের জন্য প্রচুর পরিমাণে সহায়তা আটকে রেখেছিল।